গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নুপুরের রান্নার গল্পতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মেথি শাক ও আলু দিয়ে দারুণ এক রেসিপি। এই রেসিপিটি রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি দু আঁটি মেথি শাক নিয়েছি। প্রথমে ভালো করে বেছে নেব। আমি এই যে শাকটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম দেখতে হয় মেথি শাক। এই শাক আমি প্রথমে ভালো করে বেছে নেব। এই শাকের কিন্তু আমি ডাঁটা নেব না, শুধু পাতাগুলো নেব। এরকমভাবে আমি বেছে নেব, শুধু পাতাগুলো নেব, ডাঁটা ফেলে দেব।
তোরা কন্ট্রোল করেছিলি,
আমি শাক ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি শাক বেছে নিয়েছি, এরপর আমি ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়েছি আলু এইভাবে কেটে নিয়েছি,
হলো
শাক বেছে ধুয়ে নিয়েছি, আলু এইভাবে চৌকো চৌকো করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি ও দুটো শুকনো লঙ্কা আমি কুচি কুচি করে নিয়েছি।
কাল করবো, ঠিক আছে?
এপাশে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ মতো।
এটা করো।
দিয়ে প্রথমে কেটে রাখা আলু আমি দিয়ে দেব।
আরে ভাই, একইভাবে লিখে না, একই লিখতে পারি না ম্যাম, এটাই করবো।
দিয়ে 2 মিনিট মতো ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি কুচি কুচি করে রেখেছি যে রসুন, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি
না না,
ও লঙ্কা কুচি। এখানে আমি শুকনো লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
যেহেতু করেছি কি করবো, কি করবো
দিয়ে দেবো লবণ পরিমাণ মতো,
এখন করবো।
হলুদ গুঁড়ো দেবো সামান্য। দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব।
অফসেট
প্রায় লাল লাল করে ভাজা হয়ে এসছে। ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শাক। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ডাবল করতে হবে।
নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো 5 মিনিট মতো। ঢাকা আমি এখানে খুলে নিয়েছি 5 মিনিট পর। দিয়ে আবারও ভালো করে রান্না করে নেব।
আঁচ কমিয়ে আমি এইভাবে আবারও 5-7 মিনিট মতো রান্না করে নেব। দিয়ে দেবো চিনি সামান্য। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, একদম শুকনো শুকনো হয়ে এসছে। এবার নামিয়ে নেব। এই রেসিপিটি রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তৈরি হয়ে গেছে আমার মেথি শাকের রেসিপি। আজকের মতো এই পর্যন্ত। কালকে আবারও আসছি নতুন এক রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
বাই বাই বন্ধুরা, তোমরা আমার মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর তোমরাও ভালো থাকবে।